ভেঙে পড়েছে শতাব্দী প্রাচীন অশ্বত্থ গাছ, ভেঙে পড়েছে শীতলা মন্দির। এখানেই উত্তম কুমারের আদি বাড়ি, এখানেই ছোটবেলা কেটেছে মহানায়কের।
বারাসাতের প্রাচীনতম ঐতিহ্যবাহী মন্দিরের অন্যতম কিন্তু শীতলা মন্দির। বারাসাতের দক্ষিণ পাড়ায় অবস্থিত। প্রায় 400 থেকে 500 বছরের এই পুরনো মন্দির কিন্তু গতকালের কালবৈশাখীর দমকা হওয়াতে একেবারে উপড়ে পড়ে এবং যে গাছকে পূজিত করা হতো অশ্বত্থ গাছ, সেই গাছ একেবারে উপড়ে পড়ে এবং সেই মন্দিরের ওপরে একেবারে ভগ্নদশা অবস্থা, ভেঙে চুরে একাকার হয়ে গেছে।
এই গাছ, এই মন্দির, এই বাংলা চলচ্চিত্রের শ্রেষ্ঠ পুরুষকে নিয়ে রয়েছে হাজার কাহিনী। কোনো সিনেমার শুটিং শুরু হলে এই শীতলা মন্দিরে পুজো দিয়ে যেতেন উত্তম তরুণ দুই ভাই। শীতলা পুজোর দিন দুই ভাই সময় কাটাতেন এখানে। শুক্রবার এই মন্দিরে পুজো হবার কথা ছিল, কিন্তু বৃহস্পতিবার রাতের খামখেয়ালি কালবৈশাখী উপড়ে ফেলল শতাব্দী প্রাচীন গাছটিকে, ভেঙে পড়ল মন্দিরও। আপাতত বন্ধ পুজো, তবে এই পুজো আবারও হবে জানিয়েছেন চট্টোপাধ্যায় বংশের মানুষরাই।
70 বছরের ঊর্ধ্বে। আমি ছোটোবেলা থেকেই এই গাছ দেখে আসছি এবং এই একটা বছরে একটা সময় যেটা বলছিলেন, একটা সময়ে যে একটা বছরে প্রতি একটা দিন বাৎসরিক পুজো হয়। সেই বাৎসরিক পুজোতে সমস্ত পাড়ার লোকেরা ইনভলভড হয় এবং সমস্ত পাড়ার লোকেরা খাওয়া দাওয়া এবং যে বলি দেওয়া হয় সে বলির মাংস দিয়ে মাংস ভাত খাওয়া, এটা একটা বিরাট বড় অনুষ্ঠান ছিল। ছোটোবেলায় আমরা এটা দেখে এসেছি এবং এই গাছের বয়স আন্দাজ করা কঠিন। আমি আমার বাবার ঠাকুমার কাছ থেকে শুনেছি যে সে যখন বিয়ে করে এসেছিল তখন এই গাছটাকে এত বড় গাছ দেখেছি। সুতরাং কত বছরের গাছ পুরনো এটা অনুমান করা খুব কঠিন।
রাতভর বারাসত পৌরসভার 30 নম্বর ওয়ার্ডের কারো চোখে ঘুম নেই। এতদিনের পুজো এবার হবে না, মানতে পারছেন না কেউই। যুদ্ধকালীন পরিস্থিতিতে চলছে দীর্ঘাকৃতি এই গাছ কাটার কাজ। এমন একটি ঘটনায় মন কেমন করা অনুভূতি গোটা এলাকায়।
ছোটবেলায় উত্তম কুমার এসেছিল, দেখেছিলাম পুজো। প্রত্যেকবারে শীতলা পুজো হয়, সেই শীতলা পুজোতে তরুণ কুমার আর তরুণ কুমারের স্ত্রী তো প্রতিবারই আসতেন, অনেক বছর ধরেই দেখেছি। তারপরে তারা তো সব এখন গত হয়ে গেছেন। এখন এই শীতলা বাড়ির এই শীতলা পুজোটা এনারাই করেন, বহু বছর ধরেই করছেন। আর আজকে শীতলা পুজো সব আয়োজন করা ছিল, আজকে সকাল থেকে হবে, তার রাত্রির এই অবস্থা।
এই তো সেদিন পর্যন্ত পুজোয় আসতেন সস্ত্রীক তরুণ কুমার। এবারেও পুজোয় আসার কথা ছিল উত্তম কুমারের বংশধরদের, কিন্তু সবকিছু ভেস্তে গেল, রয়ে গেল একরাশ গল্প, একরাশ স্মৃতি।
তাদের একটাই কথা যে বছরের পর বছর যে ঐতিহ্যবাহী অশ্বত্থ গাছ, সেই অশ্বত্থ গাছই পূজিত করে আসতো এলাকার মানুষজন, কিন্তু সেইটি উপড়ে পড়ার কারণে এখন কি আর কি হবে, সেই অশ্বত্থ গাছ আবার কি নতুন করে তৈরি করা যাবে না এর ওই অশ্বত্থ গাছের পরিবর্তে মূর্তি দিয়েই কিন্তু এই পুজো করা হবে, এমনটাই কিন্তু জানাচ্ছে এলাকাবাসী। বারাসাত থেকে অপুশীল, calcutta news.